হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সোনার সংসারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি গড়িয়ায়। গড়িয়ায় একটা নতুন জুস আর মিল্কশেকের একটা দোকান খুলেছে। তো এই দোকানটা খোলায় আমার ছেলে খুব আনন্দিত, কারণ আমার ছেলে অনেক দিন থেকে অপেক্ষায় ছিল যে মা কেন কোনো মিল্কশেকের দোকান আমাদের গড়িয়াতে একটা খোলে না, এত দোকান খুলছে। তো যাই হোক, সিমলা বিরিয়ানি যে ভিআইপি বাজারে যে রেস্টুরেন্টটা আছে তার পাশেই এদের আর একটা ব্রাঞ্চ আছে। তো ওই রেস্টুরেন্টে যতবার আমরা খেতে গিয়েছি তারপরে বেরিয়ে ওখান থেকে আমরা একটু মিল্কশেক খেতাম। তো এখন যাই হোক, বাড়ির কাছাকাছি গড়িয়াতে একটা দোকান হয়েছে, ছেলে খুব খুশি। ও এখানে একটা অরিও মিল্কশেক নিয়েছে। তো কিভাবে খাবে বুঝতে পারছে না, এতটা ছাপিয়ে ওরা দেয়। তো আমি বললাম প্রথমে একটুখানি স্ট্র দিয়ে টেনে মিল্কশেকটা তলা দিয়ে কমিয়ে দিবি, তাহলে ওপর থেকে একটু খেতে পারবি। তো খেয়ে বললো মা ভালোই টেস্ট হয়েছে। আর একটা দোকান আছে জানেন তো, এটা হচ্ছে বিডি মেমোরিয়াল স্কুল যেটা প্রতাপগড়, সেখানটায়। কিন্তু ওটা উল্টো সাইড বলে না আমাদের সবসময় ওদিকটা অতটা যাওয়া হয় না, দু একবার গিয়ে খেয়ে এসেছি ওখান থেকে। তো যাই হোক, ঘরের কাছে গড়িয়া এটা হওয়াতে আমরা মানে খুব আনন্দিত, আমার ছেলেও খুব আনন্দিত যে না যখনই মন চাইবে এখান থেকে খাওয়া যায়। তো এদিকে ওর পাপা আর একটা পাইনঅ্যাপেল মিল্কশেক নিয়েছে। ও বললো আমি চকলেটটা, ও অ্যাকচুয়ালি অত একটা ভালোবাসে না চকলেটটা, তো পাইনঅ্যাপেল মিল্কশেক আর একটা অরিও মিল্কশেক নিয়েছে ছেলে। তো যেটার বিষয় হচ্ছে ট্রাফিক জ্যাম, যেটা বলছিলাম আপনাদেরকে আর কি। তো আজ পর্যন্ত ওর বাবাকে আমি বললাম যতবারই তো আমি ট্রাফিক জ্যাম দেখেছি বিরক্তই হয়েছি রাস্তাঘাটে, কিন্তু আজকেই প্রথমবার জানো তো ট্রাফিক জ্যাম দেখে খুব খুশি হলাম। তো সেটার কারণ আপনাদেরকে আমি এখনই দেখাচ্ছি কি কারণে আমি ট্রাফিক জ্যামটা দেখে খুশি হলাম। আসলে এই যে মিল্কশেকটা আসছে এটার নাম হচ্ছে ট্রাফিক জ্যাম। সত্যি এটা এতটাই মানে সমস্ত কিছু ওর মধ্যে দিয়ে পুরো গ্লাসটাকে তো ভরিয়ে দিয়েছে, কিভাবে খাবো কোন দিক দিয়ে খাবো বুঝতে পারছি না, কিন্তু দেখে ভারী সুন্দর লাগছিল জানেন তো, এত কালারফুল আর সেই রকম দেখে খুব ডেলিশিয়াস লাগছে। ছেলে তো লোভ সামলাতেই পারলো না, তাড়াতাড়ি করে একটুখানি টেস্ট করে দেখছে কীরকম হয়। এর মধ্যে মানে সমস্ত কিছু দিয়ে ওরা এটাকে বানায়, দেখতে কি অসাধারণ হয়েছে না বলুন আপনারাই। তো আপনাদেরও যদি ইচ্ছা হয় না মিল্কশেকের দোকানে গিয়ে ট্রাফিক জ্যাম এই মিল্কশেকটা খেয়ে দেখতে পারেন, খুব অসাধারণ সুন্দর খেতে। আর এতটা পরিমাণে দিয়েছে ওরা যে আমরা কোন দিক দিয়ে খাবো এই দেখুন না, গলে গলে সাইড দিয়ে পড়ে যাচ্ছে ওপরের আইসক্রিমগুলো। আর ওপরে ওরা আবার এক্সট্রা আইসক্রিমও দিচ্ছে, বলছে আপনারা খান এর উপরে আরও দেবো। তা আমি বললাম দাদা কোথায় দেবে আর এর উপরে? বললো আপনারা খান না, এর উপরে দেখুন পরপর দেবো। তো উনি আবার দিচ্ছে। আমার ছেলে খুব আনন্দিত, কারণ পরপর আইসক্রিম পেয়ে যাচ্ছে। আমার মুখের হাসিটা দেখুন না একদম। তো সব মিলিয়ে খুব ভালো লাগছিল এখানে। আর সত্যি কথা বলতে যদি আগে জানতাম ট্রাফিক জ্যামটা এতটা পরিমাণে দেবে, তাহলে কিন্তু পাইনঅ্যাপেল আর অরিও দুটো শেক আর আগে নিতাম না, কারণ সত্যি খেয়ে আর খাওয়া যাচ্ছে না, পেট পুরো তিনজনারই ভরে গিয়েছে মিল্কশেকে। তো আগে তো জানি না যে এতটা পরিমাণ দেবে। তো যাই হোক, অনেক কষ্টে মিল্কশেকগুলো শেষ করলাম। আমি ওর বাবা তো আর খেতে পাচ্ছি না।
লাস্টের দিকে একটু ছেলেই খেলো অল্প করে গ্লাসের মধ্যে। আমি বললাম ছেড়ে দে, না পারলে জোর করিস না, তো ও আবার একটু খেলো। মিল্কশেক আবার ছাড়া যায় বলুন, তাই বললো না খেয়ে নি। তো এখানে একটু মোমোর দোকানে এসেছি, আমাদের পেটে আর জায়গা নেই, তো এখান থেকে একটু মায়ের বাড়িতে যাব, সেখানে একটু মোমো নিয়ে যাব। আর এটা হচ্ছে আমাদের বিশ্ব বাংলা মাঠ গড়িয়ায়, যেটা পার্ক করে দিয়েছে এখন। সবাই এখানে সন্ধ্যার দিকে বিকালের দিকে এসে বসে থাকে, সময় কাটাবার একটা খুব ভালো জায়গা। তো আমরা ভাবলাম যাওয়ার আগে এখানে একটুখানি দশ মিনিট বসে তারপর যাই। খুব সুন্দর লাগছে না বলুন পরিবেশটা, ফাঁকা কি সুন্দর সবুজ ঘাস, এখানটায় বসলেও খুব ভালো লাগে, বিশেষ করে গরমকালে যখন হাওয়া দেয় খুব সুন্দর লাগে এখানে বসে সময় কাটানো। তা এই বিশ্ব বাংলা মাঠের পাশেই একটা গ্যারেজে আমাদের বাইকটা রাখা আছে, ওখান থেকে বাইকটা নিয়ে তারপর বেরিয়ে যাব। ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ব্লগের সাথে।